বর্তমান সময়ে এআই টেকনোলজি এত বেশি প্রসার পাইছে আর পাচ্ছে যে ভার্চুয়াল জগৎ বলেন আর আপনার রিয়েল লাইফ বলেন, টেকনোলজি রিলেটেড কিছু বললেই তার পাশে এআই এর কথা বর্তমানে চলে আসে। আমাদের ইউটিউব অটোমেশনের সবচেয়ে জনপ্রিয় কয়েকটা এআই টুলসের মধ্যে শুরুতে আছে চ্যাটজিপিটি, যেখান থেকে আপনি চাইলে খুব সহজে ভিডিও আইডিয়াও খুঁজে বের করতে পারবেন, পাশাপাশি আপনি চাইলে ভিডিওর ফুল স্ক্রিপ্টও লিখতে পারবেন। এরপরে আছে এলিভেন ল্যাবস, যেখান থেকে আমরা খুব সহজে ইংলিশ ভয়েস পেয়ে যাচ্ছি এবং সেটা খুবই প্রফেশনালভাবেই পাচ্ছি আমরা। আর লাস্ট বর্তমানে আরও একটা এআই টুলস আছে যেটা হচ্ছে খুবই জনপ্রিয় ইউটিউব অটোমেশনের জন্য, সেটা হচ্ছে ইনভিডিও এআই, যেখানে একটা টেক্সট প্রম্পট দিলেই সে পুরো একটা ভিডিওর স্ক্রিপ্ট জেনারেট করবে, সেই স্ক্রিপ্ট থেকে এআই ভয়েস জেনারেট করবে এবং সেই সাথে কয়েকটা ক্লিপকে একসাথ করে পরিপূর্ণ একটা ভিডিও তৈরি করে দিবে। অর্থাৎ আপনি যদি এআই দিয়ে ভিডিও তৈরি করতে চান তাহলে ইনভিডিও এআই দিয়ে করলে আপনাকে কোনো কাজই করতে হবে না, শুধুমাত্র একটা প্রম্পট দিবেন আপনি আপনার ভিডিও রিলে কন্টেন্ট রিলেটেড, সে পুরো একটা ভিডিও তৈরি করে দিবে। কিন্তু কথা হচ্ছে আমরা এআইকে কতটুকু ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার করব আমাদের ইউটিউব অটোমেশনে। তো YouTube automation বাংলাতে আমার প্রথম ভিডিওটা দেওয়ার পরে সেটাতে অনেক ভালো রেসপন্স আসে, সেটার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। তারপর থেকে নতুন নতুন অনেক চ্যানেল বর্তমানে YouTube automation নিয়ে বাংলাতে অনেক কথাই বলতেছে এবং বলছে, কিন্তু সেখানে আমি একটা খুবই কমন সমস্যা খুঁজে পাইছি, যে সমস্যাটা আমি ইংলিশ চ্যানেলগুলোতে অনেক আগেই দেখছি, আমি ঠিক যখন YouTube automation নিয়ে রিসার্চ করতেছিলাম। তো সমস্যাটা হচ্ছে এই সব চ্যানেল যারা হচ্ছে YouTube automation নিয়ে কথাবার্তা বলতেছে, এই সব চ্যানেলগুলো শুধুমাত্র এআই দিয়ে কীভাবে ভিডিও তৈরি করবেন সেটাই দেখানোর ট্রাই করতেছে এবং দেখাচ্ছে। এখন আমি যদি চাইতাম যে আপনি এআই দিয়েই সব কিছু করবেন, তাহলে সেটা চাইলে আমি প্রতিদিন আপনাদেরকে চার পাঁচটা করে ভিডিও দিতে পারতাম, কারণ ওই ধরনের ভিডিও বানাইতে আমার কোনো ধরনের রিসার্চ করা লাগবে না, কারণ হচ্ছে সেগুলো এত পরিমাণে কন্টেন্ট অলরেডি ইউটিউবে আছে, আমি জাস্ট ইংলিশ ভিডিওকে বাংলাতে কনভার্ট করে আপনাদের সামনে নিয়ে আসতে পারতাম। কিন্তু কথা হচ্ছে এটা কি সঠিক ওয়ে কিনা। তো এই বিষয়টা সিরিয়াসলি জানার জন্য আমরা কিছু বিষয়ের দিকে নজর দিতে হবে এবং অবশ্যই এই বিষয়টাকে খুবই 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 সিরিয়াসলি নিতে হবে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা একটা ভিডিও দেখাবো, আর পাশাপাশি আমার নিজের করা একটা ভিডিও দেখাবো যেখানে এআই এর কোনো স্পর্শ থাকবে না। তাহলে আপনারা ক্লিয়ার ক্লিয়ার বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কোথায়। তো প্রথম কথা হচ্ছে আপনি ইউটিউব অটোমেশনে কেন আসতে চাচ্ছেন, এটার উত্তর অনেক কিছু হতে পারে। আমরা যারা YouTube automation কিভাবে করবেন এই ধরনের টিউটোরিয়াল ভিডিও বানাচ্ছি, হয়তোবা আমাদের ভিডিও দেখে আপনাদের মধ্যে অনেকেরই মনে আগ্রহ জাগতেছে যে ইউটিউব অটোমেশনে আসবেন, আর নয়তো আপনি হয়তোবা এমন কিছু চ্যানেলের ভিডিও দেখতেছেন যাদের ভিডিও দেখে আপনার একই ধরনের ভিডিও বানাতে পারবেন এরকম একটা কনফিডেন্ট চলে আসছে এবং আপনার আগ্রহ জাগছে যে আপনি একই ধরনের ভিডিও বানাবেন। যেমন ধ্রুব রাঠি চ্যানেল আছে, মায়াজাল, কি কেন কীভাবে, ম্যাগনেটস মিডিয়া, এরকম অনেক চ্যানেলই আছে।
এখন আপনি নিজে একবার ভাবুন তো যে আপনি যেসব চ্যানেলের ভিডিও দেখে ইউটিউব অটোমেশনে আসতে চাচ্ছেন অথবা কন্টেন্ট ক্রিয়েশন বিজনেসে আসতে চাচ্ছেন, তাদের ভিডিও কি এআই দিয়ে তৈরি করা কিনা। যেমন আমার ভিডিও দেখে আপনি ইউটিউব অটো অটোমেশন সম্পর্কে জানতেছেন বা YouTube automation কীভাবে করে এসব বিষয়ে জানতেছেন। এখন আমার যে ভিডিওগুলো দেখে আপনি এটা জানতেছেন, আমার ভিডিওগুলো কি এআই দিয়ে তৈরি করা? আমার ভিডিওগুলো মোটেও এআই দিয়ে তৈরি করা না, এগুলো সব আমি নিজে তৈরি করতেছি, আমি নিজে এডিট করতেছি, পুরো স্ক্রিপ্টটাই আমার নিজের, কোনো এআই এর স্পর্শ নাই। ঠিক সেমভাবে অন্য যত টিউটোরিয়াল চ্যানেল আছে, যে অনেক চ্যানেল আছে যে দেখায় যে এআই দিয়ে আপনি এরকম চ্যানেল তৈরি করতে পারেন, এই যে সোশ্যাল ব্লেডের একটা প্রুফ দেখা যায় অমুক চ্যানেল এআই দিয়ে ভিডিও বানাচ্ছে, মাসে দশ লাখ বিশ লাখ টাকা কামাচ্ছে, এরকম প্রচুর পরিমাণে এক্সাম্পল পাবেন। কিন্তু কথা হচ্ছে যেই চ্যানেলগুলো উদাহরণ হিসেবে দেখানো হচ্ছে এগুলো কি আপনার সামনে একবারও আসছে কিনা ডাইরেক্টলি, অন্য কারো মাধ্যমে না, অরিজিনালি অফিসিয়ালি ওই চ্যানেলটাই আপনার সামনে কখনো আসছে কিনা, বা আপনি নিজে কখনো সার্চ করে ওই চ্যানেলগুলো দেখছেন কিনা। এখানে প্রবলেমটা হচ্ছে একটা ভিডিওতে ভিউ অনেক বেশি আসলেই বিষয়টা এরকম না যে ভিডিওটার কোয়ালিটি অনেক ভালো বা মানুষ এই ভিডিওটা অনেক বেশি দেখতে চাচ্ছে, বিষয়টা এরকম না। ইউটিউবে কেউ যখন একটানা ভিডিও দিতে থাকে তখন ইউটিউব অ্যালগোরিদম ওই চ্যানেল থেকে কয়েকটা ভিডিওকে অটোমেটিক্যালি র্যাঙ্ক দিয়ে দেয়। এটা ইউটিউব অ্যালগোরিদমের সিস্টেম। আপনি নিজে ভিডিও দিতে থাকেন, দেখবেন যে আপনার এক যে কোনো একটা ভিডিও হঠাৎ করে ভাইরাল হয়ে যাবে। ভাইরাল বলতে অনেক বেশি ভিউ চলে আসবে আপনার অন্যান্য ভিডিওর তুলনায়। এটা খুবই কমন বিষয়। এটা দেখে এমনটা ভাবা উচিত হবে না যে ও চ্যানেল এআই দিয়ে ভিডিও তৈরি করতেছে, তার একটা ভিডিওতে কয়েক মিলিয়ন ভিউ চলে আসছে, তার মানে এটা তো খুবই পপুলার, এটা করলে আমিও সাকসেস হয়ে যাব। না, এটা সম্পূর্ণ রং ধারণা। আপনাকে একটা বিষয় খুবই মনোযোগ সহকারে খেয়াল রাখতে হবে যে এআই যে টুলসগুলো, এগুলোকে আপনি শুধুমাত্র টুলস হিসাবে ব্যবহার করবেন, এগুলোকে পুরো সিস্টেম হিসাবে ব্যবহার করা যাবে না। যে আপনি কোনো একটা কাজ করতেছেন, সো পুরো সিস্টেমটা এআই করে দিবে, এটা পসিবল না। এআই হচ্ছে জাস্ট একটা টুলস, এটা হচ্ছে আপনার মেইন কাজের সাথে আপনাকে হেল্প করবে। এমন না যে মেইন কাজটাই এআই করে দিবে, মেইন কাজের সাথে আপনাকে হেল্প করবে, মেইন কাজের কিছু অংশের মধ্যে আপনাকে হেল্প করবে। এআই এর কাজ এতটুকুই, যেখানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আপনি ব্যবহার করবেন। যেমন আমি এখানে উদাহরণস্বরূপ ধ্রুব রাঠের চ্যানেলের কথা বলছি। ধ্রুব রাঠের লাস্ট যে ভিডিওগুলো দিছে, ধরেন শেষের যে গত কয়েকটা ভিডিও দেখলে আপনি দেখতে পারবেন যে তার ভিডিওতে এআই জেনারেটেড বিভিন্ন কন্টেন্ট আছে, ইমেজ এআই জেনারেটেড করা, তারপর হচ্ছে কিছু কিছু ভিডিও ফুটেজ এআই দিয়ে জেনারেট করা। বাট এগুলো হচ্ছে যেখানে প্রয়োজন শুধুমাত্র সেখানেই ব্যবহার করা হচ্ছে, পুরো ভিডিওতে এআই কন্টেন্ট ব্যবহার করা হচ্ছে না। কিন্তু আপনার এই YouTube automation বিজনেস মডেলটা এটা কিন্তু অল্প কয়েকদিনের জন্য না, এটাকে আপনি সঠিকভাবে পরিচালনা করতে হবে এবং ওইটা করার জন্য সবচেয়ে বড় কাজ হচ্ছে তথ্য গ্যাদার করা, ইনফরমেশন যত বেশি গ্যাদার করতে পারেন, আপনার যে কন্টেন্ট ওই কন্টেন্ট রিলেটেড যত বেশি ইনফরমেশন আপনি খুঁজে বের করতে পারেন সেটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় দায়িত্ব। এবং ওই ইনফরমেশনগুলোকে কম্বাইন করে আপনি নিজে ভিডিও তৈরি করবেন, এআই তৈরি করবে না, আপনি নিজে ভিডিও তৈরি করবেন।
এবং ওই যে আপনার যে ইনফরমেশনগুলো আপনি কালেক্ট করছেন ওগুলো দিয়ে যখন ভিডিও বানাবেন তখন আপনার ভিডিওর বিভিন্ন পার্টে পার্টে যায় হয়তো বা দরকার হতে পারে যে এখানে একটা ফটো দরকার, ওই ফটোটা আমি গুগলে সার্চ করে বা কোথাও রিসার্চ করে খুব ভালো ফটো পাচ্ছি না, তাহলে আমি এআই দিয়ে জেনারেট করে নিই। অথবা আপনি সিনেমেটিক কোনো ফটো দরকার যেটা আপনি নর্মালি খুঁজে পাচ্ছেন না, সেটা আপনি এআই দিয়ে জেনারেট করে নিতে পারেন। অথবা ছোটোখাটো কোনো ক্লিপ কোনো একটা বিষয়ের উপরে যেটা আপনি কোথাও খুঁজে পাচ্ছেন না বা রয়্যালটি ফ্রি কোনো ভিডিও ফুটেজ আপনি পাচ্ছেন না ওই রিলেটেড, তাহলে আপনি এআই দিয়ে একটা ভিডিও জেনারেট করে নিতে পারেন ওই টপিক্স রিলেটেড। বাট পুরো ভিডিওটা এআই দিয়ে না করাটা খুবই বেটার। এখন এই জিনিসটাকে আপনাদের সামনে প্রুভ করার জন্য আমরা হচ্ছে সরাসরি একটা উদাহরণ দেখব আপনাদের সামনেই, এখন আমি আপনাদেরকে করে দেখাবো। তো এখানে আমি হচ্ছে উদাহরণস্বরূপ আপনাদেরকে এআই আর রিয়েল মানুষের তৈরি করা কন্টেন্টের মধ্যে একটা পার্থক্য দেখাবো, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। তো আমি চলে আসছি ব্রাউজারে। এখানে হচ্ছে আমরা হিউম্যান কন্টেন্ট আর এআই কন্টেন্টের মধ্যে পার্থক্যটা দেখব। আর পার্থক্যটা দেখার জন্য আমি হচ্ছে একটা ভিডিওকে রেফারেন্স হিসাবে ব্যবহার করব। তো রেফারেন্স হিসাবে আমি হচ্ছে ধ্রুব রাঠে চ্যানেলের একটা ভিডিও ব্যবহার করব। ধ্রুব রাঠে রিসেন্টলি যে ভিডিওগুলো দিচ্ছে ম্যাক্সিমাম ভিডিও হচ্ছে ইন্ডিয়ান পলিটিক্স নিয়ে, সো ওই রকম কিছু আমরা দেখব না। তার চ্যানেলে ইন্ডিয়ান একটা মুভি অর্থাৎ বলিউড একটা মুভির রিভিউ আছে, ওই মুভির রিভিউটা আমরা দেখব যে এআই কীভাবে দিতে চাচ্ছে। তো আমি এখানে সার্চ দিচ্ছি শাহরুখ খানের রিসেন্টলি রিলিজ হওয়া Jawan movie, Jawan sorry Jawan movie review লিখে সার্চ দিলে আশা রাখি তার ভিডিওটা চলে আসবে, যেহেতু আমি দেখছিও এই যে এই ভিডিওটা। তো আমি ভিডিওটা প্লে করব না, আমি জাস্ট ভিডিওটা একটু ওপেন করি। এই হচ্ছে ভিডিওটা। এই ভিডিওটা হচ্ছে dark reality of Jawan film. Jawan ফিল্মের মধ্যে যেই স্টোরিগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে ইন্ডিয়ান কিছু বাস্তব কাহিনী কাহিনী থেকে ইন্সপায়ার্ড হয়ে তৈরি করছে। আর ধ্রুব রাঠে তার ভিডিওতে ওই কাহিনীগুলোও দেখাইছে, পাশাপাশি হচ্ছে জওয়ান ফিল্মের হিস্টোরিটাও সে এক্সপ্লেইন করছে। তো সে যেই পরিমাণ ইনফরমেশন শেয়ার করছে যার কারণে তার ভিডিওর ভিউও সবচেয়ে বেশি হয়। এখন আমরা দেখব যে আসলে এআই এই পরিমাণ ইনফরমেশন দিতে পারে কিনা। এখানে dark reality of Jawan film এটা আমি কপি করে নিলাম। কপি করে আমি চলে আসছি চ্যাট জিপিটিতে। এখানে আমরা লিখব write an YouTube video hook about, control V দিয়ে about dark reality of Jawan film, এটা লিখে আমি এন্টার দিলাম। দেখি আমরা চ্যাট জিপিটি কী দেয়। ওকে, তো চ্যাট জিপিটি যে রেজাল্টটা দিছে, get ready to uncover the shocking truths behind Jawan, from hidden message to controversial scene. We have dived deep into the dark reality of this blockbuster. You won't believe what we have discovered. Stay tuned. খুবই বেসিক লেভেলের একটা হুক দিছে। এই হুকটা পড়ে বা এই যে এই জিনিসটা যদি ভিডিও শুরুতে থাকে আমি নিজেই পুরো ভিডিওটা দেখবো না আশা রাখি, ঠিক আছে। আমি যদি আবার রিজেনারেটও করি, এখানে এই যে রিজেনারেট দিলাম, দেখে আর কি দেয়।
Is Jawan just another Bollywood action film or is there uh, is there a deeper, darker truth hidden beneath its high octane stunts and gripping? যাক, ওই মানে জাস্ট অ্যাভারেজ কিছু লাইন লিখে দিচ্ছে চ্যাট জিপিটি থেকে, যেখানে হচ্ছে কোনো ইনফরমেশন নাই। একটা ভিডিওর হুক কি হতে পারে? আপনি যখন একটা ভিডিও তৈরি করবেন, ওই ভিডিওর হুকে দুইটা জিনিস থাকতে হবে, দুইটার যে কোনো একটা থাকলেই হবে। প্রথমটা হচ্ছে কিউরিওসিটি। আপনি এমন কিছু কথা বলতে হবে বা এমন কিছু ইনফরমেশন দিতে হবে যাতে আপনার ভিউয়ারের মনে একটা কিউরিওসিটি জাগে যে এই ভিডিওর ভিতরে কি আসলেই এই বিষয় নিয়ে কথা বলা হয়েছে কিনা বা এই বিষয় নিয়ে ডিটেল ইনফরমেশন দিচ্ছে কিনা। আর নয়তো বা একটা প্রশ্ন তৈরি করতে হবে অডিয়েন্সদের মনে, যে ভিডিওর শুরুতে এমন কিছু প্রশ্ন তৈরি করতে হবে যাতে অডিয়েন্স ওই প্রশ্নটার উত্তর খোঁজার জন্য পুরো ভিডিওটা দেখে। তো এই দুইটার যে কোনো একটা যদি আপনি আপনার ভিডিওর হুকে রাখতে পারেন, অর্থাৎ ভিডিওর শুরুতে প্রথম তিরিশ সেকেন্ডের মধ্যে রাখতে পারেন, তাহলে আপনার ভিডিওর ভিউ হওয়া ভিউ বেশিক্ষণ হওয়ার চান্স অনেক বেশি এবং ভিডিও ভালো পারফরমেন্স করার চান্স অনেক বেশি। তো এখানে সে যে বিষয় চ্যাট জিপিটি যে বিষয়টা দিয়েছে সেটা খুব একটা আমার কাছে ভালো লাগে নাই। আমি এটাকে কপি করে নিচ্ছি, আবার কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। Write an YouTube video hook about dark reality of Jawan, about the dark reality of Shahrukh Khan's. আমি শাহরুখ খান সেখানে অ্যাড করতেছি, তার একটা রিজন আছে, শাহরুখ খান's ফিল্ম জওয়ান। আমি দেখি যে তারপরেও এরকম কিছু দিতে পারে কিনা। Is Shahrukh Khan's latest hit Jawan more than just a cinematic spectacle? Discover the dark reality lurking behind the scene of this action-packed thriller. From hidden message to controversial themes, we delve into the secrets that make Jawan a film you will never see the same way again. Stay with us. তাও কিন্তু অ্যাভারেজ একটা অ্যাভারেজ একটা স্ক্রিপ্টে লিখে দিছে। এখানেও আমি তেমন কোনো স্পেশাল হুক দেখতে পারতেছি না। আমি জাস্ট এমন কিছু বলতে চাচ্ছি যেটা শুনলে একজন অডিয়েন্স পুরো ভিডিওটা দেখতে চাইবে। তো ধ্রুব রাঠি তার চ্যানেলে মাত্র পঁচিশ সেকেন্ডের হুক ব্যবহার করছে এবং প্রথম পঁচিশ সেকেন্ডে সে মাত্র তিনটা লাইন বলছে। ওই তিনটা লাইন এত স্পেশাল ছিল যে ওই তিনটা লাইন শুনলে যে কেউ এই ভিডিওটা পুরো দেখতে চাইবে। আমি রিসেন্টলি মুভি খুবই কম দেখি, বাট জওয়ান ফিল্ম সহকারে আরও অনেক ফিল্মে ফিল্মই রিসেন্টলি রিলিজ হয়েছে। আমি শুনছি জওয়ান ফিল্ম খুবই ভালো হয়েছে, বাট তারপর আমি তখনও মুভিটা দেখি নাই। বাট ধ্রুব রাঠি চ্যানেলের ভিডিওটা দেখার পরে যখন আমি দেখলাম যে এত সব বাস্তব কাহিনী নিয়ে একটা মুভি তৈরি হয়েছে, তখন যে আমি জওয়ান ফিল্মটা দেখছিলাম, ঠিক আছে। সো এই ভিডিওটা আমাকে হুক করছে, অর্থাৎ আমি নিজে আগ্রহ পাইছি যে আমি এই ভিডিওটাও পুরো দেখছি, পাশাপাশি ওই মুভিটা দেখার আগ্রহ আমি পাইছি। তার মানে ধ্রুব রাঠি তার এই ভিডিওর মাধ্যমে আমি একজন অডিয়েন্স অডিয়েন্সকে টোটালি কানেক্ট করতে পারছে। তো সে পঁচিশ থেকে প্রথম পঁচিশ সেকেন্ডে যে তিনটা লাইন বলছে, ওই তিনটা লাইন আমার মনে আছে। সে তো হিন্দিতে বলছে, আমি এখানে সেগুলো ইংলিশে লিখতেছি। Recently তো তার প্রথম পঁচিশ সেকেন্ডে এই তিনটা তিনটা লাইন সে বলছিল, সে বলছে হিন্দিতে, আমি সেগুলো এখানে ইংলিশে লিখছি যে রিসেন্টলি রিলিজ হওয়া শাহরুখ খানের মুভিটা ছিল একটা মাস্টারপিস। এই মুভির অর্ধেকেরও বেশি কাহিনী ছিল বাস্তব বাস্তব জীবনের কিছু ঘটনা থেকে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই মুভিটা কিভাবে কত ভালোভাবে আমাদের বাস্তব জীবনের সাথে কানেক্টেড হচ্ছে। তিনটা লাইনই কিন্তু হচ্ছে এতটাই মানে হুক করার মতো যে যে কেউ এই তিনটা লাইন যখন এই তিনটা লাইনের অর্থ যে কেউ যে কেউ যখন বুঝবে তখন সে পুরো ভিডিওটা দেখতে চাইবে। যেমন শাহরুখ খান নিজেই হচ্ছে একটা হুক, যে শাহরুখ খানের অনেক বিশাল বড় ফ্যান বেজ আছে, সো শাহরুখ খানের নাম শুনলে সবাই ওই মুভির রিভিউ দেখতে চাইবে। দ্বিতীয়ত হচ্ছে more than half of the story of this movie are inspired from real life incident. এই জিনিসটা আমাকে হুক করছে যে রিয়েল লাইফ ইনসিডেন্ট, এই টাইপের মুভি দেখতে আমার খুবই ভালো লাগে, যে বাস্তব কাহিনী অবলম্বনে তৈরি করা মুভিগুলো দেখতে আমার খুব ভালো লাগে। তো আমি এখানে ইংলিশে লিখছি। এখন হচ্ছে আমরা যারা বাংলাদেশি আছি, আমরা যারা YouTube automation করতে যাচ্ছি, ম্যাক্সিমাম আমরা কী করি, এইভাবে হচ্ছে চ্যাট জিপিটি থেকে অটোমেটেড একটা স্ক্রিপ্ট লিখে নেই। বাট যারা হচ্ছেন মোটামুটি ইংলিশ বুঝেন, ঠিক আছে, আপনাকে একদম যে মাস্টার হতে হবে বিষয়টা এরকম না। আপনি যদি মোটামুটি ইংলিশ বুঝেন, আপনি ভুল লিখলেও সমস্যা নাই। আমি যদি এখানে এই লাইনগুলো ভুলও লিখি তাও সমস্যা নাই, চ্যাট জিপিটি সেটাকে অ্যাকুরেট করে নিবে। যখন স্যার তাকে বলবো যে এই জিনিসের উপরে বেস করে তুমি এটাকে লেখো, তখন সে ঠিক করে লিখবে। আমি যতই ভুল লিখি না কেন সে ঠিক করে লিখবে। জিনিসটা অনেকটা হচ্ছে গুগল সার্চের মতো, গুগলে আপনি উল্টাপাল্টা লিখে সার্চ করলেও কিছু না কিছু সঠিক রেজাল্ট চলে আসে। তো এখানে এতটুকু লেখার পরে আমি জাস্ট এখানে শুরুতে অ্যাড করে দিব যে রিরাইট, আমি আর কিছুই লিখবো না, রিরাইট লিখে দিলাম, আর কিছুই বললাম না। এবার আমি এন্টার দিব। Shahrukh Khan's recently released film Jawan is a masterpiece with more than half of its story inspired from real life incident. In this video, I'll show you how the movie brilliantly connects to this real life uh, to these real life events. Stay tuned to uncover the fascinating links between Jawan and reality. অস্থিরভাবে লিখে দিছে, ঠিক আছে। আমি যেভাবে লিখছি তার চেয়ে অনেক সুন্দরভাবে লিখছে। এখানে সে দুইটা লাইন, একটা লাইনকে দুইটা লাইনে কনভার্ট করছে। In this video I will show you the movie brilliantly connected, how the movie brilliantly connected to this real life events. Stay tuned to uncover the fascinating links between Jawan and reality. Between Jawan and reality. আমার এখানে লাস্ট লাইন ছিল in this video I will show you the show you how well the movie connected to our real life incident, অর্থাৎ এই লাইনটা, সেই লাইনটাকেও কনভার্ট তো করছেই, সাথে আরও একটা এক্সট্রা লাইন অ্যাড করে দিছে, যেটাও খুবই সুন্দর হয়েছে, ঠিক আছে। ইভেন আমি যদি আবারও রিজেনারেট রিজেনারেট করি তাও খুব সুন্দর একটা রেজাল্টই দিবে। Shahrukh Khan's recently released film Jawan is a more than just a cinematic masterpiece. এখানে সিনেমেটিক অ্যাড করছে। Did you know that over uh, half of its storyline is inspired by real life incidents? In this video, I'll show you uh, how seamlessly the movie connects to true events, revealing the deeper layers that make Jawan resonate with our own experiences. Stay tuned to uncover the fascinating parallels between the film and reality. খুবই সুন্দর একটা স্ক্রিপ্ট এখানে লিখে দিয়েছে। এটা হচ্ছে ভিডিও হুক প্রথম তিরিশ সেকেন্ডের জন্য। এখন আপনি যদি মিলান যে is Jawan just another Bollywood action film or is just deeper, এখানে কোনো ইনফরমেশনই নেই। এখানে যে রিয়েলিটি যে ম্যাচ করছে এরকম কোনো ইনফরমেশনই নেই, ঠিক আছে? এইভাবে হচ্ছে যে পরিবর্তনটা চলে আসে। ধ্রুব রাঠি চ্যানেলে যে ভিডিওগুলো তৈরি করা হয় তার টিম আছে, তারা হচ্ছে খুব ভালোভাবে রিসার্চ করে। যখন কোনো একটা কন্টেন্ট তারা তৈরি করে তারা ওই কন্টেন্ট নিয়ে রিসার্চ করে যে ওই কন্টেন্টে সে কী ইনফরমেশন শেয়ার করবে। আমার এই ভিডিওটা আপনারা যারা এতক্ষণ পর্যন্ত দেখতেছেন তারা অবশ্যই এই জন্যই দেখতেছেন যে আমি ইনফরমেশন শেয়ার করতেছি, যে কোথায় কী পাওয়া যাচ্ছে, কীভাবে পাওয়া যাচ্ছে, আমি এটা আপনাদেরকে শেয়ার করতেছি। এই কারণেই আপনারা ভিডিওটা হয়তো এতক্ষণ পর্যন্ত দেখতেছেন। যারা দেখতেছেন, অনেকে তো ভিডিওর প্রথম বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডে ভিডিও কেটে দেয়, বাট যারা এতক্ষণ পর্যন্ত দেখতেছেন তারা তো অবভিয়াসলি এই জন্যই দেখতেছেন যে আমি এই ভিডিওতে ইনফরমেশন শেয়ার করতেছি। বাট এভারেজ যদি আমি একটা ভিডিও তৈরি করে দিতাম যে চ্যাট জিপিটিকে বলতাম যে এই এইরকম একটা টপিকে ভিডিও বানাবো, একটা স্ক্রিপ্ট লিখে দাও, আমি ওইটাই এখানে দিয়ে দিতাম, তখন আপনার মধ্যে অতটা হুক কাজ করতো না। তো মেনলি আপনাদেরকে এই জিনিসটা দেখানোর জন্যই এই ভিডিওটা তৈরি করা, যে আপনি নিজে যখন কোনো একটা কন্টেন্ট নিয়ে রিসার্চ করবেন আপনি যতটা কনক্রিট ইনফরমেশন দিতে পারবেন এআই ততটা কংক্রিট ইনফরমেশন দিতে পারবে না। এআই মূলত ম্যাক্সিমাম ক্ষেত্রে মোটিভেশনাল স্ক্রিপ্ট দেয়, সে কিন্তু কোনো রিয়েল স্ক্রিপ্ট দেয় না, ঠিক আছে? তো আমরা এর পরের যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আমরা দেখব হচ্ছে একটা সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা একটা ভিডিও, পাশাপাশি হচ্ছে আমার নিজের তৈরি করা ভিডিও, ঠিক আছে? তো এআই দিয়ে তৈরি করা যে ভিডিওটা আর আমার নিজের তৈরি করা যে ভিডিওটা, সেটার টপিক ছিল হচ্ছে বেস্ট প্লেসেস ইন ইন্দোনেশিয়া। এখন আমি যদি এখানে লিখি চ্যাট জিপিটিকে যে write an YouTube video hook for best places in Indonesia, এটা লিখলাম, দেখি চ্যাট জিপি চ্যাট জিপিটি কী লেখে। দেখেন, dreaming of a tropical getaway, discover the best places in Indonesia, a land of stunning landscape and vibrant cultures. From the pristine beaches of Bali to the lush jungles of Sumatra, join us as we explore Indonesia's hidden gems and must visited destination. Hit subscribe, let's embark on the incredible journey together. কোনো ইনফরমেশন নাই এখানে। একজন ট্যুরিস্ট, একটা, এটা হচ্ছে একটা ট্রাভেল ট্রাভেল ভিডিও, যে একজন ট্যুরিস্ট ইন্দোনেশিয়াতে ট্রাভেল করবে, সো সে একটা ভিডিও দেখে ট্রাভেল করবে। এখন আমি যদি তাকে এরকম কয়েকটা মোটিভেশনাল কথা বলি, সে খুব একটা মোটিভেট হবে না, কারণ যারা ট্যুরিস্ট এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করে তারা অলরেডি প্রত্যেকটা প্লেস সম্পর্কে এত ডিটেল ইনফরমেশন জানে যে আমার আপনার চেয়েও অনেক ভালো ইনফরমেশন তারা জানে। অন্যদিকে চ্যাট জিপিটি এখানে কোনো ইনফরমেশনই শেয়ার করে নাই, জাস্ট মোটিভেশনাল কিছু কথা লিখে দিছে। আমি এই এই লেখাটা দিয়েই চাইলে একটা ভিডিও তৈরি করে ফেলতে পারবো, ঠিক আছে? আমি শুধুমাত্র আপনাদেরকে হুকটা প্লে করে দেখাবো যে এআই জেনারেটেড হুক আর হচ্ছে আমার নিজের তৈরি করা হুক, এই দুইটা আমি আপনাকে প্লে করে দেখাবো। আর হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশানে আমার নিজের তৈরি করা যে ভিডিওটা সেটার ফুল লিঙ্ক থাকবে, অর্থাৎ ফুল ভিডিও লিঙ্কটা থাকবে। আমি পাঁচটা প্লেস নিয়ে কথা বলছি, আমার নিজের পার্সোনাল ইংলিশ ভয়েস, আপনারা সেটাও দেখতে পারবেন ভিডিও ডিসক্রিপশানের লিঙ্কে ক্লিক করে।
তো আমি শুরুতে এখন শুরুতে আপনারা যে ভিডিওটা দেখবেন সেটা হচ্ছে এআই জেনারেটেড। এটা দেখেন যে এআই আসলে কতটুকু করতে পারতেছে।
Are you ready to uncover the best-kept secrets of Indonesia? We'll take you on a whirlwind tour of this breathtaking archipelago. From the pristine beaches of Bali, the lush rainforests of Sumatra, to the vibrant cultural hub of Yogyakarta, Indonesia is a paradise waiting to be explored. Whether you're an adventurer, a history buff, or a beach lover, Indonesia has something for everyone. Stay tuned as we reveal the must-visit spots that will make your travel dreams come true. Hit that play button and let's get started on your next adventure.
ওকে, তো এখন আপনারা যেটা দেখছেন এটা মূলত হচ্ছে এআই জেনারেটেড ভিডিও। এখানে আমি কোনো কিছু টাচ করি নাই, এটা হচ্ছে সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা। এআই যেভাবে করছে সেভাবেই, আমি কোনো কিছু টাচ করি নাই। এবার হচ্ছে আমার নিজের তৈরি করা ভিডিওটার হুকটা শুধু আমি আপনাকে প্লে করে দেখাচ্ছি, ফুল ভিডিও দেখাচ্ছি না। ফুল ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে। এখানে ভয়েস আমার নিজের, ফুটেজগুলো আমি নিজে কালেক্ট করছি, ভিডিওটা এডিটিং আমি নিজে করছি, মিউজিক ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে ডিজাইন সেটাও আমি নিজে করছি, অর্থাৎ মিউজিকটা সাজাইছি আমি নিজে। সো দেখেন যে আমার নিজের তৈরি করা হুকটা কেমন। With more than seventeen thousand islands, world's largest coastline, and nearly sixty percent of its lands covered in lush green forest, this country is truly a natural wonder. Its fame extends to being home to the world's largest volcanic hill Krakatau, with its fascinating tectonic activity. So would you dare to overlook such a country as a tourist destination? Absolutely no. You should visit the beautiful country Indonesia. Here we'll show you the best places in Indonesia that every tourist love to step in. So without any delay, let's visit the best places in Indonesia. ওকে, তো আশা রাখি এখন দুইটা ভিডিও যদি আপনি মিলান তাহলে হচ্ছে আপনি আপনার অনেক বড় একটা ডিস্টেন্স খুঁজে পাবেন যে আমার ভিডিওটা হচ্ছে সিনেম্যাটিক একটা ভিডিও, যে ভিডিও শুরু থেকে আমি কথা বলা শুরু করার আগ পর্যন্ত ছোট্ট একটা ক্লিপ, ছোট্ট কিছু অংশ গেছে যেটা হচ্ছে সিনেম্যাটিক। কারণ ট্রাভেল ভিডিওগুলো হয় সিনেমেটিক, এখানে শুধু যে আমি জাস্ট প্লেসের ফটো আসবে আর দেখাবো এরকম হলে খুব একটা অ্যাট্রাকটিভ হয় না, বাট আমি যদি একটু সিনেমেটিক ভাব নিয়ে আসতে পারি তাহলে এই জিনিসগুলো দেখতে ভালো লাগে। দ্বিতীয়ত হচ্ছে আমার আমার নিজের যে তৈরি করা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত হুকের মধ্যে অনেক ইনফরমেশন শেয়ার করা ছিল, বাট এআই কোনো ইনফরমেশন শেয়ার করে নাই, জাস্ট মোটিভেশনাল কিছু কথা বলে দিছে। মানুষ এখন আর এত বেশি মোটিভেশনের পাগল না, কারণ হচ্ছে মোটিভেশন এত বেশি হয়ে গেছে যে এখন এটা কি বলে খারাপ দিকে চলে গেছে, এখন আর মোটিভেশন দেখে মোটিভেটেড হয় না মানুষ। তো এই হচ্ছে তফাৎ। আমার যে নিজের তৈরি করা যে ভিডিওটা, এটা ফুল ভিডিওটা আপনারা ভিডিও ডিসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ একটা চ্যানেলে এই ভিডিওটা আপলোড করা আছে, যেটা মূলত হচ্ছে আমার স্টুডেন্টদেরকে দেখানোর জন্যই আমি তৈরি করছি। আপনারাও চাইলে যাই ভিডিওটা দেখে আসতে পারেন পুরো ভিডিওটা, এবং ওই চ্যানেলে আমি সামনের দিকেও অনেক ভিডিও দিব ট্রাভেল রিলেটেড।
মনে করেন যে এটাই হচ্ছে আমার ট্রাভেল অটোমেশন চ্যানেল, এখানেই আমি কন্টেন্ট দিব। আপনাদের সামনেই চ্যানেলটা আছে, আপনারা এই চ্যানেলটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কন্টেন্ট কীভাবে তৈরি করতেছি, কী কী ইনফরমেশন শেয়ার করতেছি। আর বাই the way, আমি আমার নিজের তৈরি করা যে ভিডিওটা, এই ভিডিওটা মূলত হচ্ছে আমাদের কোর্সের স্টুডেন্টদেরকে প্রজেক্ট ফাইল হিসাবে দেখানো হয়েছে, অর্থাৎ প্রিমিয়ার প্রো এর প্রজেক্ট ভিডিও এডিটিং ক্লাস হিসাবে এটা দেখানো হয়েছে। আর এখন আপনারা যে ভিডিওটা দেখছেন দেখতেছেন টেকমল চ্যানেলে, এই ভিডিওটা এই ভিডিওটা আমি কীভাবে এডিট করছি ফুল প্রসেস, অর্থাৎ একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফুল প্রসেস অ্যাডোব আফটার ইফেক্টের প্রজেক্ট ক্লাস হিসাবে কোর্সে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে আমার ইউটিউব অটোমেশন এসেনশিয়াল কোর্সে জয়েন করতে পারেন, যেখানে হচ্ছে আপনারা ইউটিউব অটোমেশনের সাথে জনপ্রিয় তিনটা ভিডিও এডিটিং সফটওয়্যারের ক্লাস পাবেন, Adobe Premiere Pro, Adobe After Effect এবং হচ্ছে ক্যাপকাট। পাশাপাশি আমার কোর্সে জয়েন করলে আপনারা পাবেন ইনভিডিও স্টুডিওয়ের লাইফ টাইম অ্যাক্সেস, যেটা হচ্ছে আনলিমিটেড, আপনারা যত খুশি ব্যবহার করতে পারবেন, এবং পাবেন ক্যানভা প্রো এর লাইফ টাইম অ্যাক্সেস, আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। কোর্সে জয়েন করার ফর্ম লিঙ্ক এবং হচ্ছে কন্ট্যাক্ট করার বিস্তারিত ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে। ঠিক আছে, তো এই ভিডিওতে আমি অনেক কথাই বলে দিছি। তো ইন জেনারেল আমি যেটা এই ভিডিওতে বোঝাতে চাইছি সেটা হচ্ছে পুরোপুরি এআই এর উপরে নির্ভর করা যাবে না, স্পেশালি কন্টেন্ট ক্রিয়েশন বিজনেসে। এর কারণ হচ্ছে দুইটা, যে প্রথমত এআই দিয়ে কাজ করতে থাকলে আপনার স্যাটিসফ্যাকশান থাকবে না, সেলফ স্যাটিসফ্যাকশান। আর আরেকটা বিষয় হচ্ছে যে এআই দিয়ে জেনারেট করতে গেলে আপনি আপনার কন্টেন্ট দ্বারা আপনার ভিউয়ারদের সাথে খুব সহজে কানেক্টেড হতে পারবেন না। ঠিক আছে, সো চেষ্টা করেন আপনার কন্টেন্টে আপনার নিজের কিছু হিউম্যান টাচ রাখার জন্য, অর্থাৎ অন্তত ভিডিওটা দেখে যাতে এটা ফিল করা যায় যে এটা আপনি নিজে তৈরি করছেন, এখানে যে ইনফরমেশনটা আছে এটা কোনো একজন মানুষ খুঁজে বের করে এখানে ইনক্লুড করছে। এটা কিন্তু ভিডিও দেখলেই বোঝা যায়। এখন বর্তমানে যে situation, A I video, A I generated video R real human video দেখলে বোঝা যায় কিন্তু ইনফরমেশনের মধ্যে অনেক বিশাল বড় একটা ডিস্টেন্স আছে এখনও। সো সবাই ভালো থাকবেন, অনেক কথাই বলে ফেলছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।